এই যে আমরা
করতে পারো in between কোনো জায়গাতেও রাত কাটাতে পারো।
Turn left at the traffic light.
হ্যাঁ, ওরকমই প্ল্যান,
হ্যাঁ, ওইটাই রাতে এখন,
আজকে আজকে আজকে
যত দূর যাওয়া যায়।
কিন্তু আজকে আটলান্টায়
ও দেখে নেই।
হোট।
হ্যাঁ,
আজকে চোদ্দ তারিখ আমরা বের হয়েছি। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে ছয়টা, সাতটা বাজে। আমরা আল্লাহর রহমে সবাই মিলে বের হয়েছি, ছয়জন মিলে জর্জিয়ার উদ্দেশ্যে। এই গেন্সভিল ফ্লোরিডা থেকে জর্জিয়া যাব। পিছনে এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য পিছনের মানুষজনকে ঠিক মতো বোঝা যাচ্ছে না। আল্লাহর রহম আমাদের সাথে। ফাইয়াজকে নাও,
সেলফি ক্যামেরা আছে?
দেখো
হুম।
এই যে ফাইয়াজ, ফাইয়াজের দাদা বসে আছে পিছনে।
No,
ও সরি সরি, ফারিসার দাদা বসে আছে।
ও ফারিসা দাদা, ফারিসা তুমি কোথায় যাচ্ছ?
আচ্ছা আমো, ওই হাত দিয়ে ওইটা আছে না, ছোট আয়নাটা, হ্যাঁ ওইটাকে একটু ডান দিকে টানো।
আচ্ছা, ডান দিকে।
আমরা আটলান্টার উদ্দেশ্যে যাচ্ছি। রাতের আমেরিকার একটু ভিডিও নিচ্ছি,
বাবা একটু গুগলের রাস্তাটা দেখো তো, অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে।
রাতের আমেরিকা। হুম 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 সামনে একটু ট্রাফিক কম, মানে গাড়ি থেমে গেছে, স্লো স্লো হয়ে
আমরা আছি ঠিক জায়গাতে।
লাল।
গেছে।
এখানে লাল হয়ে আছে না,
ও না,
হুম হুম
এখানে ইয়ে দেখাচ্ছে আমাদেরকে, দেখাচ্ছে হলো অন্য রাস্তা।
গুগল ম্যাপে। ও আচ্ছা,
আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল করছে দেখেই ঘুরে ওখানে ঘোরাটা পসিবল না।
না,
ওটা
এই রাস্তাটা প্রচন্ড জ্যাম হয়ে গেছে। এখন আমরা একটু ঘুরে যাচ্ছি।
মেবি কোনো
বড় হয়ে গেছে।
ঘুরে বড় ধরনের কোনো হ্যাসেল হয়তো এখানে হয়েছে,
মাটিটা
ওইটা শো করছে না কেন?
অ্যাক্সিডেন্ট বা অন্য কিছু বোঝা যাচ্ছে না। আমরা ঘুরে যাচ্ছি।
বেশ অনেক দূরে অ্যাক্সিডেন্টটা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক
আমার হাতটা নাও, এদিকে তো।
দূরে রাস্তা।
যে আমরা চলে আসছি জর্জিয়ায় আমাদের হোটেলে। এই হোটেলটায় আমরা আজকে থাকবো, আজকে রাত্রে আর কি।
এখন কোনো করে দেবো।
ওটা কি দিল?
ওয়াফল বানানো হচ্ছে,
ওটা কি দিল?
এটা এটা এই যেখান থেকে এখান থেকে ব্যাটার দিতে হয়।
ওই যে ছোট্ট ছোট্ট ওয়াফলের যে এই কন্টেনার থেকে ব্যাটার নিল, ব্যাটারটা নেওয়া লাগবে।
ও, ওটা নতুন কাপড়।
আচ্ছা হ্যাঁ, আর এখানে ওয়াফল বানাচ্ছে, ব্যাটারটা দিয়ে দিল।
আবার আরেকবার করবো তখন।
হুম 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 ঠিক আছে। আমরা সকালবেলা আসছি এই হোটেলটায়, ম্যারিয়ট হোটেলে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করার জন্য।
এটা এই বস্তা
আর হ্যাঁ, দরকার নাই। হ্যাঁ, তাহলে আমরা একটু ব্রেড নিয়ে নিব। এই জায়গায় অনেক রকমের ইয়ে আছে, আপনি যেটা খাবেন সেটা নিয়ে নেবেন। আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, আমরা এখানে নিচ্ছি ব্রেকফাস্টের জন্য এই ব্রেড, বাটার, জ্যাম। এখানে এইদিকে আমরা এখন একটু বসবো খেতে। এটা ব্রেকফাস্ট আমি যেটা যেটা নিয়েছি, এই যে এখানে সবাই নিচ্ছে। আমরা এখানে একটা কর্নারে বসে গেছি। আমরা যেই ব্রেকফাস্টটা আনছি একটু দেখাই। এখানে ডিম আর ইয়ে, এখানে
ইয়ে ভাইয়া সব ঠিক আছে,
হ্যাঁ, তোমাকে বলছি তাড়াতাড়ি যেতে।
ফ্রুট,
ইয়ে লাগাইছিল।
এখানে সব সবাই। এই যে ওয়াফেলগুলো হয়ে গেছে, এখন এটাতে সিরাপ দেওয়া হচ্ছে। সিরাপ দিয়ে যে খায় কেউ, অনেক সময় উপরে বাটার একটু দেয়, ভালোই লাগে।
হ্যাঁ,
ও দেখি ওদেরকে দেখাও। এটা এটা এই তোমরা কোথায় গেছো ঐশী?
এই যে এই যে এইটা কে?
বারো নম্বরে দেখি।
এটা কে? এটা কে?
এই তোমরা কোথায় কোথায় গেছো? আরে বাপ রে বাপ,
এই সানগ্লাস ঠিক করতে গেছে।
First visit. ওরে বাবা, সবাই
তুমি ধরে থাকবা,
মাশাল্লাহ। এই দেখো, এই যে
আমি তো দেখতে পাই না। এটা এইভাবে এমন স্ক্রু লাগাতে হবে, তখন থাকবে, তাছাড়া
তোমাদেরকে ইয়ে দেখাই, জর্জিয়া দেখাই। এই দেখো আমরা, ওরে বাবা এত রোদ। এই দেখো জানলা দিয়ে না এই পাশে দেখা যাবে না কিচ্ছু।
খাইতে সকালে খাইছো কিছু? ব্রেকফাস্ট করছো?
এই যে রুম দেখো, এই যে রুমের মধ্যে পাকা আর তার দাদা ইয়ে করতেছে।
কিসে
এই যে এই যে
কিসে
হ্যাঁ, ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই, একটু জুম করে নিয়ে আসি।
সামনে
এটা হচ্ছে পোর্টেবল হোম।
রোডের সামনে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু, হ্যাঁ এখন ওই যে একটা বাড়ি ক্যারি করে নিয়ে চলে যাচ্ছে, বাসা ক্যারি করে নিয়ে যাচ্ছে, ওই যে হোয়াইট ইয়েটা, তাই না?
রোডের সামনে আপনি দেখবেন দুইটা লেন নিয়ে যাচ্ছে গাড়িটা।
দুইটা লেন নিয়ে ওই যে পোর্টেবল হোম ক্যারি করে নিয়ে যাচ্ছে।
দেখেন একটা বাসা নিয়ে যাচ্ছে,
এই যে, এই যে, হ্যাঁ, এই যে,
একটা গাড়ি করে একটা বাসা নিয়ে যাচ্ছে।
এই যে পোর্টেবল হোম বাড়ি ক্যারি করে নিয়ে যাচ্ছে, এই যে এইভাবে গাড়ি থেকে। ইন্টারেস্টিং একটা জিনিস, আস্ত বাড়ি ক্যারি করে নিয়ে চলে যাচ্ছে। জর্জিয়ার রাস্তায় দেখলাম। হ্যাঁ, এই যে বিউটিফুল রাস্তা, আকাশ। ফ্লোরিডার মেঘগুলা যেরকম আকাশে ছড়ানো ছিটানো থাকে, এখানে দেখি মেঘগুলা এক এক জায়গায় মানে একটু কনসেন্ট্রেট অবস্থায় আছে, এক জায়গায় একেবারে মনে হচ্ছে হার্ড এক জায়গায় বসে আছে।
ভাই সাহেব প্লিজ এটা করবো না, খুব বিশ্রী ব্যাপার। জুতা নিয়ে প্রায় মুখের সামনে ধুলো দিলে ভয় লাগে দেখে।
এগুলা বাসাগুলো একটু ডিফারেন্ট। এই যে এখানে আছে, আমরা স্টপেজে দাঁড়াইছি, ছোট ছোট হাইট দেখতেছি, ছোট বাড়ির হাইট গুলো ছোট, বাসাগুলো ছোট। এই বাসাটা বড় দেখছি, সেটা
পাহাড়ের উপরে গেলে একটা থেকে একটা বাসা নিচু হয়ে গেছে,
পাহাড়ের উপরে। এই যে
বাসাগুলো অনেক উপরে গেছে এখানে।
ভাঙাচোরা।
ওরাই জিনিসপত্র করে রাখে।
হুম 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 ছোট্ট হাইট ফুট। এই যে বাড়িগুলোর হাইট ছোট ছোট। হ্যাঁ, জর্জিয়া। হুম, ফ্লোরিডার বাসাগুলো আলিশান সব বাসা। জর্জিয়ার যাই হোক, এই রাস্তাটার আশেপাশে যারা আছে ছোট ছোট
ম্যাক্সিমাম এদিকে।
হ্যাঁ সেটাই, আটলান্টা তো ওরাই বেশি।
আটলান্টা পুরাই জর্জিয়া, ইনফ্যাক্ট জর্জিয়া পুরাই
হ্যাঁ ওরা বেশি কালো, ওরা বেশি।
কালো বেশি, ভালো এবং ভালো, ওরা খুব
হুম হুম হুম।
হ্যাঁ ওদের এলাকা আছে একদম, কিন্তু হ্যাঁ ওদের এরা বেশ বেশ ভালো ভালো হাউস দেখা যায়।
ভালো পজিশনে আছে। এইখানে তুমি ভালো ভালো ইয়ে দেখতে পারবা
ওইটার থেকে এখানে ভালো দেখা যায়।
মার্টিন লুথার কিং এই লেগেছে।
আচ্ছা,
কি বলো, মার্টিন লুথার কিং এই এলাকার থেকে গেছে?
এই এলাকা থেকে গেছে।
ও,
এমনিতেই তো মনে করেন ইউএস এর সাউথের দিকে স্লেভারি বেশি ছিল। ওরা তো ফার্ম গুলো রান করতো, বড় বড় এরকম ফার্ম এরিয়া ছিল, কটন ফিল্ড থেকে শুরু করে সবকিছু। স্লেভারি এই সাইডে বেশি ছিল এবং এরাই চাইছিল স্লেভারি রাখতে। নর্থের সাথে ওয়ার করে তো ওরা হেরে গিয়ে তারপর স্লেভারি ডিমোলিশন দেয়, শুধু এই সাইডে থাকবে বেশি। ইউএস এর হিস্ট্রি আগে অন্যরকম ছিল, যেমন বাম পাশে ওয়েস্টের স্টেটস গুলো ওগুলো সব মেক্সিকোর পার্ট ছিল, এইদিকে এরকম ছিল আলাদা আলাদা সব একসাথে ইউএসএ।
ছোট্ট বাড়ি, ছোট্ট ছোট্ট বাড়ি,
ওই যে ডানে আটলান্টার ডাউনটাউন বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। হাইওয়েটা ওই দিক দিয়ে যাচ্ছিল, কিন্তু হাইওয়েটা একদম পুরাটা লাল হয়ে আছে জ্যাম, নেমে গেলাম।
বেশ জ্যামের রাস্তা আটলান্টার।
হাইওয়েটা পরিচিত বলছে দেখা যায়।
আমরা হুম মোটামুটি ডাউনটাউনের মধ্যে ঢুকে গেছি। আজকে যেহেতু শুক্রবার, একটু জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ার জন্য এই আশেপাশে মসজিদ একটু ট্রাই করতেছি। হ্যাঁ, মসজিদে যাবে।
সামনে উপরে ট্রাম ট্রেন যাচ্ছে, মেট্রো রেল।
হুম।
হুম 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 হ্যাঁ, ওইটা আমি দেখতেছিলাম, কিন্তু এই গাড়িটার জন্য ওটা নিতে হুম, এই যে নষ্ট গাড়ি টেনে নেওয়ার জন্য এই ট্রাকটা, এটা আমাদের সামনে, যার জন্য সামনে উপর দিয়ে একটা ট্রাম গেল, নিতে পারলাম না।
এটা একটা টো ট্রাক, নষ্ট গাড়িটা।
এই যে আমরা ডাউনটাউনের ভিতরে এই যে একটা ব্রিজের মতো, এটা ক্রস করে যাব।
সিএনএন হেডকোয়ার্টার।
এই যে হাই রাইজ সব বিল্ডিং গুলা, আর ওই নীলটা ওই সামনে বলতেছো, কাছে না গেলে ওইটা বোঝা যাবে না।
হ্যাঁ এটাই
অ্যাকোয়ারিয়াম সামনে আমাদের,
এইটা এটা
ডলফিনের ছবি দেওয়া, পেঙ্গুইন।
ওই যে ডলফিনের ছবিতে ওটা আসতেছে না, ওই যে ডল
পেঙ্গুইন।
হ্যাঁ আচ্ছা, এটা অবশ্য পার্কিং এর, এটা মেইন ভিউ না।
সামনে হালকা পানি দিয়ে, হ্যাঁ ওখানে তো যাবোই। হ্যাঁ, এই যে হাই রাইজ সব বিল্ডিং আটলান্টার।